শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। ঘুম থেকে উঠেই দেখো এদিকে কালুর বাচ্চাদের সঙ্গে একটু খেলা করে নিচ্ছি। সারা বাড়ি না ওরা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে, কি ভালো না লাগে আর কি কিউট দেখতে। দেখো এটাকে আমি বেশি আদর করি, এটার নাম হচ্ছে চুলবুলি। এই বাচ্চাটা অনেক চঞ্চল, তাই ওর নাম রাখলাম চুলবুলি। আর ওই যে ওটার নাম হচ্ছে বিল্টু। তো একটা ছেলে একটা মেয়ে, তো ছেলেটার নাম হচ্ছে বিল্টু। তো দুজনের নাম কেমন লাগলো তোমরা জানিও, চুলবুলি আর বিল্টু। মনে হচ্ছে একটা মানুষের নাম, তাই না বলো? তো যাই হোক, ওদের সঙ্গে খেলা করে তারপরে এই যে বালতিটা নিয়ে যাচ্ছি নদীর পাড়, জল নেব। বালতিত করে অল্প একটু জল নিয়ে নিলাম, গোবর ছড়া দেবো বলে। আর এদিকে দেখো এক বালতি গোবর, তো ভাই এক বালতি গোবর এনে দিল, আমিও ঘর লেপেছি, ভাই বউ ঘর লেপেছে। তো এখন এই যে অল্প অল্প করে প্রতিদিন সকালবেলা আমি মানে পুরো বাড়ি আর কি গোবর ছড়া দিয়ে দিই, তো সবসময় শেয়ার করি না। গেটের সামনের দিক থেকে নদীর পাড় পর্যন্ত গোবর ছড়া দিয়ে দিয়েছি। তারপরে এই যে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো আমি ওদিক থেকে ঝাড়ু দিয়ে আজকে গেট দিয়ে বের করে নিচ্ছি, কারণ ওই দিকটা আর কি ভাইয়ের বউ ঝাড়ু দিয়ে দিয়েছে অর্ধেক, তো যতটুকু বাকি ছিল আর কি অতটুকু ঝাড়ু দিয়ে আর কি আমি এই যে মানে গেটের দিকে বের করে নিয়েছি। তো এই দিকটা ঝাড়ু দিয়ে একবারে আর কি এই যে গাছটা দেখতে পাচ্ছ ওইদিকে আর কি ফেলে দেবো। ঝাড়ু টাড়ু দিয়ে হাত পা ধুয়ে নিয়েছি, মুখও ধুয়ে নিয়েছি, ঋতিকাও মুখ ধুয়ে নিয়েছে। তারপরে এদিকে দেখো কী করছি, ঘরে ছিল অল্প একটু আটা, আর অনেকটা দেরি হয়ে গেছে, আর অল্প একটু আটা দিয়ে রুটি বা কটা হবে। তো বোন আসলো, বোন বলছে দিদি চা বানা। তো চা এদিকে লাল চা করছি, আর এদিকে হচ্ছে আটাটা মেখে গোল গোল করে আটার বড়া করে নিয়েছি। তো এটা দিয়ে আজকে সকালে আমরা চা খেয়ে নেবো বন্ধুরা। তো একটু বেশি করে লাল চা করলাম, ঋতিকাকেও দেবো, তারপর হচ্ছে বোনের মেয়েকে দেবো, বোন খাবে, আমি খাবো, ভাই খাবে, তো আমরা সবাই খাবো, তাই একটু বেশি করে লাল চা করে নিয়েছি।
নিয়ে নিলাম আটার বড়া আর হচ্ছে লাল চা। আজকে আমাদের এটাই সকালে টিফিন, আটার বড়া। আটা দিয়ে মানে রুটি বানাতে সময় লাগে, তো তাই আর কি অল্প একটু আটা দিয়ে বড়া করে নিলাম, ভালো লাগে। আর লাল চা ওইটা দিয়ে আমরা এখন সবাই খেয়ে নিচ্ছি।
কাঁঠাল বড়া, কাঁঠাল দিয়ে আটা দিয়ে খাইছো? কাঁঠাল মাইকা, হুম, কাঁঠাল আটা কলা দিয়া খাইতে ভালো লাগে। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সকালে এই যে চা খাওয়ার পর তাড়াতাড়ি করে কাজকর্ম করে ফোনটা চার্জে দিয়েছি। ফোনটা কি হয়েছে, ঋতিকা আপা আমার চার্জার নিয়ে গেল আর ঋতিকা আপা চার্জার রেখে গেল, আর ওটাতে চার্জে হচ্ছিল না। তো অনেকক্ষণ চার্জ দেওয়ার পর সিক্সটি পার্সেন্ট চার্জ হয়েছে। অনেকক্ষণ পর আসলাম, ঋতিকাকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে আনলাম, ঋতিকাকে ওষুধ দিল। ঋতিকার মানে পেটটা একদম ফুলে যাচ্ছিলো আর পেটে ব্যথা পেটে ব্যথা বলছিল। তো ডাক্তার দেখিয়ে আনলাম। হ্যাঁ, বললো যে কৃমির প্রবলেম আছে, আর কৃমি হয়েছে ও রাত্রিবেলা ও আর কি ঘুমের মধ্যে দাঁতে এইভাবে আর কি আওয়াজ করে, কটকট কটকট করে আওয়াজ করে। তো কৃমিরও প্রবলেম হয়েছে, কৃমির ওষুধ দিয়েছে। আর হচ্ছে গ্যাসের আর হজম শক্তির হওয়ার, ও মানে খেলে কি বলতো হজম হয় না, তো তাই না গ্যাস হয়ে যায় আর পেটে ব্যথা করে। তো তার জন্য আর কি খুবই শরীরটা খারাপ ছিল কালকে। কালকে তো আমি ভিডিও করিনি। আর আমার শরীরটা খারাপ ছিল জানি না কেন, আমার এত নেশার মতো লাগছিল, হাতে কাজ উঠছিল না, আর মানে মানে খুবই খারাপ লাগছিলো, খুবই দুর্বল খুবই দুর্বল লাগছিল। তো সারাটা দিন আমার এইভাবে বিছানায় আর কি ঘুম, মানে শুয়ে শুয়ে গেল আর কি। এখন ফার্মেসি থেকে আসলাম, ওষুধ টষুধ আনলাম। আর এখন ঋতিকাকে দেখো জল আর একটা আলু সিদ্ধ দিয়ে, মানে একটা আলু সিদ্ধ দিলাম ভাতের সঙ্গে, আলু সিদ্ধ আর জল দিয়ে মেখে দিয়েছি, ওটা দিয়ে খাচ্ছে। আমিও কিছু রান্না করিনি, ঘরে অল্প একটু ডাল ছিল, বোনকে দিলাম, তো বোন বড়া করে তরকারি বানিয়ে দিল, তো এটা দিয়ে খাচ্ছি ভাত। দেখো ভাত তো নিয়েছি, কিন্তু খেতে একদমই ইচ্ছা করছে না, কেন জানি না আমারও। দেখো সমস্ত ভাত ফেলে দিয়েছি অল্প একটু খেয়ে। আর এদিকে দেখো উঠোন বাড়ির কি অবস্থা, এত পাতা, মানে কি বলবো আর কি, এত বাতাস দিচ্ছে। আর এখন তো বাতাসের দিনই, তো বাতাসে দেখো পুরো অবস্থা নেই উঠোন বাড়ি, এখন ঝাড়ু দিয়েও কোনো লাভ নেই, একদম পাতা আর কি। আর এদিকে দেখো কি অবস্থা এদিকে, ওই দেখো ঋতিকা দেখো বড়ই তুলছে, দেখো কত কত বড়ই, এই যে লাল লাল একদম গাছ পাকনা বড়ই, দেখো গাছে একদম পাকনা পাকনা বড়ই, ঋতিকা বড়ই তুলছে এক এক করে। এই দেখো কতই বড়ই তুলেছে ঋতিকা, না বাবা? হ্যাঁ।
যা টুকটাক কাজকর্ম ছিল সব কিছু করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। আবারও চলে আসলাম দুপুরবেলা খাওয়া নিয়ে। ভাই বৌ দিল এদিকে সয়াবিন তরকারি আর দিল গতকাল রাতের মাংস তরকারি। তো এটা আমি খাবো না, ভাই খাবে আর কি, তো ওর জন্য রেখে দিলাম। আর আমি করলাম এখন টমেটো চাটনি, আর ঋতিকার জন্য দিলাম ভাতে আলু সিদ্ধ। ঋতিকাকে আলু সিদ্ধ দিয়ে ভাতটা একদম কচলে মেখে দিয়েছি আর অল্প একটু টমেটো দিয়েছি। বলছে যে মা আমাকে একটুখানি দাও, তো ভালো লাগে না, না আমরা খাবো, তো একটুখানি দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে মেখে দিয়েছি। তো এটা দিয়ে ঋতিকা সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর আমিও ভাত বেড়ে নিয়েছি। আর এখন এই যে টমেটো চাটনি নিয়ে নেব, তো এটা দিয়ে বন্ধুরা আমি এখন ভাত খেয়ে নেব।
খাওয়া শেষ, এই যে থালটা ধুয়ে আনলাম। আর ঋতিকা আবারও পটি করলো, এই নিয়ে ঋতিকার পাঁচ ছয় বার হয়ে গেল। ওষুধ খাওয়ার পর দেখি বারবার পটি করছে, সকাল থেকে পটি করেনি, তো ওষুধটা খাওয়ার পর দেখি বারবার করছে, হয়তো পেটটা ক্লিয়ার হচ্ছে। তো যাই হোক, আর ঋতিকাকে এখন ভালোভাবে হাত পা ধুয়ে দেবো আর নিয়ে যাবো ঘরে। তো এই নিয়ে ওষুধ খাওয়ার পর হয়ে গেল, পাঁচবার হয়ে গেল। চলো থালটা এই তো দুইটা থাল ধুয়ে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। এই যে দেখো, এই তো এখন ঘরে বাইরে চারিদিকে ধূপটা দেখিয়ে দেবো। এই সন্ধ্যার সময় কি মারপিট দুই ভাই বোনে, হ্যাঁ? আর আমার পা চাটতে লাগবো না, আমার পা চাটতে লাগবো না, না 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 না, কিচ্ছু নাই, কিচ্ছু নেই। এই দেখ, এই দেখ কি মারপিট দুই ভাই বোনে। চুলবুলি বিল্টু ঘরে যা। সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। আর জানি আজকে ভিডিওটা তোমাদের একদমই ভালো লাগবে না, কারণ আজকে ভিডিওটা কেমন জানি ছাড়া ছাড়া কেমন জানি হয়েছে, খাপছাড়া খাপছাড়া ভিডিও। তো যাই হোক, তোমাদের দেখানো হয়নি যে ঋতিকাকে কত কত ওষুধ দিয়েছে। তো এই দেখো Ritikar ওষুধ বন্ধুরা, এই যে। তো এখানে হচ্ছে এটা হজমের ওষুধ, এটা হচ্ছে six point seven point six six M L, seven point six M L. এটা হচ্ছে তোমার দিনে দুইবার করে, হ্যাঁ, খাওয়ার পরে দিনে দুইবার। এটা হচ্ছে গ্যাসের, আমার চার্জ শেষ তাই লাইটটা অফ হয়ে গেছে, ফ্ল্যাশটা। এটা হচ্ছে গ্যাসের, এটা হচ্ছে পেটে ব্যথার। আর একটা ওষুধ দিয়েছে, ছোট্ট একটা ওষুধ, কই গেল ছোট ওষুধটা? এই যে এই যে এই যে এটা হচ্ছে কৃমির, ডাক্তার বললো যে কৃমির জন্য এমন হয়, তো ওই যে এটা দিল হচ্ছে কৃমি। তো বন্ধুরা বাজে এখন আটটা একুশ বাজে। আমি এদিকে দেখো উনুনে ভাত করে নিচ্ছি, তো সঙ্গে দিলাম আলু সেদ্ধ, আলুটাও সেদ্ধ হয়ে গেল। ভাতটা দেখি, এটা ভালো চাউল।
গরম ভাতটা হয়ে গেল, ভাতটা নামিয়ে উনুনে বসিয়ে রাখবো, বাস সুন্দর নরম হয়ে যাবে। চলো হয়ে গেল ভাত। আর অনেকদিন পরে যে উনুনটা জ্বালালাম, তাই মানে জ্বালাতে খুবই কষ্ট হয়ে হয়েছে আর কি। চলো নামিয়ে নিই এখন।
মাগো গরম।
Ritikar জন্য এখন আরও দুটো ওষুধ আনা হলো, ভাইকে নিয়ে আসলো। তো এই হচ্ছে Ritikar ওষুধ, এটা হচ্ছে স্লাইন। Ritikar শরীরটা খুবই দুর্বল হয়ে গেল, তাই আর কি মানে এটা দিয়েছে এখন। আর এটা হচ্ছে পেট কামড়ানো, মানে পেট ব্যথা, মানে পেট কামড়ে কামড়ে ব্যথা করছে, আর একদম মানে কেমন জানি পায়খানা করছে, কফ কফ পায়খানা করছে। তো এই যে পেট যে কামড়াচ্ছে, এই কামড়ানোটা হবে না আর কি, পায়খানাটা আর কি ঠিক হবে, তো এটার জন্য এটা দিল।
আর যেটা কৃমির ওষুধ দিল, কৃমির ওষুধটা আজকে খাওয়াবো না, কারণ আজকে ঋতিকা অনেকবার পায়খানা করেছে, আর কৃমির ওষুধটা খেলে তো পায়খানা করতেই হবে, মানে পায়খানা করবে আর কি। তো কৃমির ওষুধটা আর দুদিন পরে খাওয়াবো। তো ঋতিকা আবার ফোন করে জিজ্ঞেস করলো যে কৃমির ওষুধটা আজকে খাওয়াবে কি না, তো বলছে না আজকে দরকার নেই, আজকে এতবার যখন পায়খানা করলো সাত আটবার পায়খানা করে নিয়েছে, একটু আগে আবারও পায়খানা।
বন্ধুরা বাজে এখন সাড়ে এগারোটা। তো আমরা খাই, আমরা অনেক আগে খেয়ে নিয়েছিলাম ভাত, আর Ritikar জন্য ভাত আনলাম। ঋতিকা অল্প একটু খেয়ে আর খাইনি, তো তারপর শুয়ে পড়েছিলাম। এই হে মশা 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 মশা, যা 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 মশা। তো
ওইটা না।
হ্যাঁ, বাজে এখন সাড়ে এগারোটা। ঋতিকা এখন আবারও পটি করলো, ওকে নিয়ে গেলাম বাইরে। একদম আমি পুরো হেরান হয়ে গেলাম ওকে নিয়ে নিয়ে আসা নিয়ে যাওয়া খুবই কষ্ট বন্ধুরা। উঠলাম বিছানায় আবার, এই যে মশারিটা ঠিক করে নিচ্ছি। আর এত এত ওষুধ, তো লাস্ট এই যে ওষুধটা স্লাইন, তো এই ওষুধটা ঋতিকাকে দেবো, এটা খাইতে লাগবো। এখন আবারও পটি করে আসলো ঋতিকা, রাত সাড়ে এগারোটা। বেশি রাত্রে যদি এমন করে তো কেমন হবে, মানে কি হবে কি, বাইরে যেতে পারবো না এত রাত্রে, তুমি ঘরে এ করবা। হ্যাঁ, তো চলো তাহলে বন্ধুরা এখন ঘুমিয়ে যাব ঋতিকাকে এই ওষুধটা দিয়ে। তো দেখা হচ্ছে সকালবেলা, সাথে থাকো তোমরা।
শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আবারও সকালবেলা। সকালে ঘুম থেকে উঠে দেখি দুই ভাই বোনে কি উৎপাত। আর এদিকে দেখো এদের মাকে মানে ওরা দেখলেই না ছাড়ে না, দেখো কি করছে ওদের মা। কালু এখন বাড়িতে একদমই শান্তি পায় না, কারণ কালুর বাচ্চারা এদের মানে কালুকে খুবই অশান্তি করে, দেখতেই তো পারছো।
মানে যখনই ঘরে আসবে তখনই আর কি ওরা মানে এমন করতে থাকে। তাই কালু এখন বেশিরভাগ বাড়ির বাইরে থাকে। তো যাই হোক, দেখো ওদিকে ভাইয়ের বউ না মুরগি, এই যে দেখো হাঁসের বাচ্চা ফুটিয়েছে, হাঁসের ডিম দিয়েছে তাই হাঁসের বাচ্চা ফুটিয়েছে, দুইটা মাত্র ফুটিয়েছে। আর এদিকে দেখো আঠারোটা মুরগির বাচ্চা, একটা মুরগি আঠারোটা বাচ্চা ফুটিয়েছে, মানে বিশটা ডিম দিয়েছিল আঠারোটা বাচ্চা ফুটিয়েছে। মোটমাট চারটা মুরগি বসিয়েছিল, চারোটা মুরগি বাচ্চা ফুটিয়েছে। জানো আমার না প্রথমে অনেক মুরগি ছিল, একটা মুরগি থেকে আমি উনিশটা মুরগি করেছিলাম, খুব ভালো লাগতো জানো তো। আর প্রতিদিন ঘরে ডিম থাকতো, মানে আমার শ্বশুরবাড়িতে আর কি। তো তারপর আমি কেরালা চলে যাই, আর সমস্ত মুরগি আর কি বিক্রি টিক্রি করে, আর মানে অনেক অসুবিধা করে আর কি লোকে, তো তাই আর কি বিক্রি করে দিই। তো যাই হোক, ভালোই লাগলো, ভাইয়ের বউ সবকটা মুরগি আর কি বাচ্চা ফুটিয়েছে, ভালো লাগলো। আর এদিকে দেখো বিল্টুকে, বিল্টুকে আমি বকা দিয়েছি, তাই আর কি চুপচাপ উঠে বারান্দা দেখো শুয়ে পড়েছে। আদর করলে বকা দিলে ওরা কীভাবে বোঝে না। তো এদিকে দেখো কালু এদিকে মানে ওর বাচ্চাকে বকা দিলাম, তাই আর কি ও মানে সামনে দাঁড়িয়ে আছে, যে আমাকে বলছে কেন আমার বাচ্চাকে বকা দিচ্ছ। <laughs> তো যাই হোক, ওদের সঙ্গে আর কি খেলাধুলা করে আমার সকালটা শুরু হলো। এদিকে দেখো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তো ঋতিকা উঠে পড়েছে ঘুম থেকে, ঋতিকা আমাকে ডাকছে, চলো গিয়ে দেখি।
আয়ো, এখন ঠিক লাগতেছে? আবার এ পাইছে? হ্যাঁ, কি পাইছে? সি পাইছে? ওহো, আমার হাতটা বহুত ঠান্ডা তো। চলো।
ঋতিকা কাল সাড়ে এগারোটা পর্যন্ত পটি করেছে, অনেক অনেক অনেকবার করেছে পটি। হতে পারে ওষুধটা খাওয়ার জন্য, মানে গ্যাসের ওষুধটা খেয়েছে তো, তো মানে গ্যাসটা হয়তো আর কি বের হয়েছে, আর আর কি অল্প কাশি কাশি ছিল, কফ আর কি পায়খানার সাথে আর কি কফ বেরিয়েছে। তো যাই হোক, তো ঋতিকা বলছে যে এখন ওর আর কি ঠিক লাগছে শরীরটা, তবুও আর কি মানে যে পেটে যে ব্যথা ওষুধটা আর কি, পেটে ব্যথা ওষুধটা ওকে খাওয়াতে হবে। আর যেটা কালকে রাত্রে আর কি আনা হয়েছিল যে পেট কামড়ের ওষুধটা, ওইটা ওকে দিতেই হবে, যাতে আর পেট কামড় না হয়। তো বন্ধুরা আজকে আমি যাব আবার লামডিং, তো তাই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো দেখি সাড়ে দশটা একটা ট্রেন আছে, একটা একটা ট্রেন আছে, আর একটা ট্রেন আছে দুইটার দিকে। তো কোনটায় যাই এখনও সিদ্ধান্ত নিইনি, মানে সাড়ে দশটার ট্রেনটায় যাবো বলে আর কি কাজকর্মগুলো করছি। তবে হ্যাঁ, ঋতিকা যদি শরীরটা সুস্থ হয় তবেই যাব, কারণ যদি আবার ট্রেনে উঠে যদি ওর আবার পেট কামড় হয় তবে কী করবো আমি, ওকে একে সামলানো তো খুবই কষ্ট, তাই না বলো? তো দেখি এখন কি হয়।
এক নম্বর বদমাস এই চুলবুলি, খালি রাস্তায় জায়গা। চুলবুলি আয়, চুলবুলি আয়, আয় আয়, আপনি করেন না, আইবো হে, আয়ো আয়ো আয়ো।
পাউটাতে বয়ে পড়ে।
বন্ধুরা আমি বাসন ধুয়ে নিয়েছি, এই যে দেখো এদিকে বাসন মুখটুকু ধুয়ে নিয়েছি, এখন আমরা চা খাবো। আহ আহ বিস্কুট দিমু, আহ আহ চুলবুলি চল বলে, আ চুলবুলি বিল্টু আহ আহ শুনছে না।
তো বন্ধুরা করে নিলাম লাল চা আর হচ্ছে বিস্কুট, তো এটা দিয়ে এখন খাবো। আর বাজে হচ্ছে সাড়ে আটটা, বাপরে বাপ। চলো রিতিকাকে অল্প একটু লাল চা দিয়ে দিলাম আর সঙ্গে বিস্কুট দিলাম। তো এই যে রিতিকা খেয়ে নিচ্ছে দেখো, আমিও খেয়ে নিই।
আজ সকাল থেকে আমার সমস্ত কাজকর্ম শেষ বন্ধুরা। চা খেয়ে চা খাওয়ার বাসনটা ধুয়ে নিয়েছি, এখন শুধু বাকি আছে এই যে কাপড় গুছানো। তো বন্ধুরা চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করি না ভিডিওটা, দুই দিনের ভিডিও একসাথে দিলাম, এই কয়েকদিন ধরে না আমার সাথে এই হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভিডিওটা কীরকম লাগলো জানিও। আর ঋতিকা এখন সুস্থ আছে, তো দেখি এখন কি হয়, এখনও তো আর পায়খানা করেনি, তো দেখা যাক। তো চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই।